অবিবাহিত ভাইয়ারা শোনো, প্রজাপতির পেছনে ঘুরে অযথা সময় নষ্ট করো না। তুমি ফুলের চাষ করো, দেখবে হাজারো রঙিন প্রজাপতি তোমার পেছনে দৌড়াইতেছে। আপনি কি জানেন বাথরুমে বসে ফোন চালালে কি কি ক্ষতি হতে পারে? নাম্বার এক, অতি দ্রুত চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। নাম্বার দুই, মানুষের হায়াত কমে যায়। নাম্বার তিন, ব্যাকটেরিয়া জনিত বিভিন্ন রোগ হয়। নাম্বার চার, মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। আর নাম্বার পাঁচ, আপনার শখের ফোনটা টয়লেটে পড়ে যাওয়ার ঝুঁকি থাকে। শুধুমাত্র ভাত কাপড় আর এক বিছানায় থাকলেই না তাকে স্বামী বলে না। স্বামী হতে গেলে আগে স্ত্রীর মন বুঝুন। আপনার স্ত্রী কিসে ভালো থাকবে, কিসে তার কষ্ট হচ্ছে, এগুলো বোঝার চেষ্টা করুন। একজন ভালো স্বামী হওয়ার আগে একজন ভালো বন্ধু হয়ে উঠুন।
একটা পুরুষের দুঃখ কখন হয় জানেন? যখন সে পুরুষটা জানতে পারে তার স্ত্রীকে সর্বস্ব দিয়ে ভালোবাসার পরেও তার স্ত্রীর কাছে তার কোনো মূল্য নাই। একটা পুরুষের দুঃখ ঠিক তখনই হয়।
একটা মেয়ে আর কত দিকে সামলাবে? একটা মেয়ে আর কত দিকে সামলাবে? তোমার বাড়ি সামলাবো নাকি তোমার বাবা মা সামলাবো নাকি তোমার বাচ্চাকে সামলাবো?
ওরে তুই শুধু তোর মুখটা সামলা, বাকি সব এমনি ঠিক হয়ে যাবে।
তুই ননদ তোর আঙ্গ গেই তুই বয়ে বয়ে না হেরা বাড়ির ডেকসি মাজিবি। তুই কিনলে আর সংসার আমি দাইয়ের আর ওরিয়া কলে হানত মিদি বিজাল দিদি যাস গই দি নেতা ইস দেন আড়ি। হ্যাঁ, বাপের বাড়ি তাবি দুদিনের লাই হাই দাই বেড়ে যাবি গুই, তুই সাপটা শেষ। এড়ে না থেকে রেখে থেকে রিং করি বলে কিলাইস দে।
রাগ করবি মানিয়ে নেব, ভুল বুঝবি ঠিক বুঝিয়ে দেব, কিন্তু যদি ছেড়ে যাওয়ার কথা বলিস তাহলে মেরে তক্তা বানিয়ে দেব।
প্রিয় মানুষটাকে সময় দিন, আর তা যদি না পারেন তাহলে দেখবেন এই সময়ে একদিন আপনার থেকে আপনার প্রিয় মানুষটাকে কেড়ে নিয়েছে।
আমার কাছে মনে হয় একটা মানুষের জীবনে সাকসেসফুল হইতে গেলে কয়েকটা জিনিস লাগে। তার মধ্যে প্রথম জিনিসটা হইতেছে মানুষের অপমান। সেই সাথে জীবনে আসতে হবে খারাপ সময়, কিছু কিছু সময় একাকিত্ব, আর ওই যে মানুষের থেকে পাওয়া অপমান, সেই অপমানের জেরে নিজের ভেতরে প্রচন্ড একটা জেদ আর আত্মবিশ্বাস, ব্যাস এই কয়েকটা জিনিসই আপনার জীবনে সাকসেস হওয়ার জন্য এনাফ।
আর কয়দিন পরে ঈদ, বরের কাছ থেকে তো এবার দুটো জামদানি আমি নেবই নেব।
জান, জাঙ্গিটা ছিঁড়ে গিয়ে সেলাই করে দিতে পারবা?
আহা গো, তোমার জাঙ্গিটা ছিঁড়ে গেছে। তোমার জাঙ্গি ছিঁড়ে গেছে তো আমার কি? এবারে তো আমার দুটো জামদানি দিয়াই লাগবে।
মামা ফোন দিছে, মামা আসতেছে, কি কি লাগবে কোন?
হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস, তয় তরকারি, আপেল, কমলা, যা কিছু আছে, দই, মিষ্টি, টাঙ্গাইলের চমচম, সব কিছু আনবা কও।
মামা শুনছেন তো, যা যা কইছে সব কিছু নিয়ে আইছেন, কিন্তু একটাও মিস করেন না। এগুলা কিন্তু আপনার বোনের প্রিয় খাবার।
তুমি কোন মামার কথা কইতেছো? যে মামা তোমার দুবাই থাকে ওই মামা না?
না মা, আমার মামা শ্বশুর, মানে আপনার বড় ভাই আসতেছে।